অবাক করা কাণ্ড, নদিয়াতেও মাটি চুরি হয়, এটা আমাদের কারোরই জানা ছিল না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মাটি চুরি, বালি চুরির কথা এতদিন আমরা জেনে এসেছি, কিন্তু এবার নদিয়াতেও মাটি চুরির ঘটনা ঘটে গেল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে চূর্ণী নদী থেকে তিনটি মাটি বোঝাই ট্রলার সহ বারো জনকে আটক করল রানাঘাট থানার পুলিশ। সূত্রের খবর, বেশ কিছুদিন যাবৎ রানাঘাট পুলিশের কাছে খবর আসছিল, রাতের অন্ধকারে গঙ্গা ও চূর্ণী নদীর পার থেকে বেআইনিভাবে মাটি কেটে পাচার করছে মাটি মাফিয়ারা। আর সেই বিষয়ে তদন্ত চালানোর সময় গভীর রাতে রানাঘাট পুলিশের কাছে খবর আসে, কলাইঘাটা এলাকার নদীর পাড়ের মাটি কেটে ট্রলার বোঝাই চলছে। এরপরই আজকে ভোর রাতেই রানাঘাট থানার আইসির নেতৃত্বে রানাঘাট পুলিশ অভিযান চালিয়ে তিনটি মাটি বোঝাই ট্রলার সহ বারো জনকে আটক করে। আজকেই পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে পাঠিয়েছে। এই বিষয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার কি বলছেন, আসুন শুনে নি।
আজকের ভোরবেলা আমাদের রানাঘাট থানার পুলিশ অফিসার বারো জন ব্যক্তিকে অ্যারেস্ট করে। এদের বিরুদ্ধে অভিযোগ এটাই যে এরা অবৈধভাবে আমাদের চূর্ণী রিভার থেকে স্যান্ড, মানে অ্যাকচুয়ালি হোয়াইট স্যান্ড, যেটা সাদা বালি, রিভার বেড থেকে অবৈধভাবে খনন করছিল। ঠিক সেই মুহূর্তে খবর পেয়ে আমাদের রানাঘাট থানার অফিসার এদেরকে বারো জনকে গ্রেপ্তার করে এবং তাদের যে তিনটে যে নৌকা ছিল সেই নৌকাটা সিজ করে। সমস্যা যেটা হচ্ছিল যে এই সমস্ত যারা অসাধু ব্যবসায়ী যারা আছে, এইভাবে অবৈধভাবে নদীর গর্ভ থেকে বালি খুঁড়ে নেওয়ার দরুন দেখা যাচ্ছে যে নদীর স্বাভাবিক যে গতিপথ আছে সেই গতিপথটার ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এতে করে যেটা প্রতি বছর দেখা যায় বর্ষাকালে এই যে নদী ভাঙন যেটা দেখা যায় নদীর পাড়ে, সাধারণ মানুষ যাদের বিষয় সম্পত্তি আছে, কৃষি জমি আছে, সেগুলো হচ্ছে মানে নদীর ভাঙনের কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জন্য এই সমস্ত ব্যাপারগুলো একটু প্রশাসন এখন তো যেহেতু ল অ্যান্ড অর্ডারটা একটু স্বাভাবিক আছে, ফেস্টিভ সিজন যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এই যে ব্যাপারগুলো আছে যে মাটি যারা অবৈধভাবে তুলছে বা রিভার বেড থেকে যারা অবৈধভাবে যারা যেটা হোয়াইট স্যান্ড, যেটা সাদা বালি, এরা অবৈধভাবে খনন করে বিভিন্ন স্থানীয় ইট ভাটাতে এরা সাপ্লাই দিচ্ছে। তো এতে করে মানে সাধারণ মানুষ যারা চাষবাস, তাদের বাড়ি ঘর দোর যেভাবে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই দিকে এখন রানাঘাট পুলিশ জেলার সমস্ত থানা সতর্ক নজর রাখছে। যারাই এইসব কাজে জড়িত থাকবেন বা আছেন তাদেরকে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনো রকমভাবে এরকম অবৈধভাবে মাটি কাটা বা বালি যে নদীর গর্ভ থেকে উত্তোলন, এগুলো আমরা বরদাস্ত আর করব না। থেকে কলাইঘাটা থেকেই আছে, চূর্ণী রিভার সামনেই আছে রানাঘাট পিএসএ, চূর্ণী রিভারের ইয়ের থেকে মানে রিভার বেড থেকে এরা মাটি তুলছিল। আর এই যে যারা বারো জন অ্যারেস্ট হয়েছে এদের প্রত্যেকেরই বাড়ি কলাইঘাটাতে আছে। এদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হয়েছে, আজকের এদেরকে ফরওয়ার্ড করে। অলরেডি আমরা এর আগেও পদক্ষেপ নিয়েছি। রানাঘাট থানা এখনও পর্যন্ত চারটে ট্রাক্টর সিজ করে রেখেছে এবং তারা সেই রকম কোনো রকম ভ্যালিড পেপার দেখাতে পারেনি। সেখানেও একটা আমরা তাদের বিরুদ্ধে প্রশাসনিক স্টেপ বা স্পেসিফিক কেস আমরা তাদের বিরুদ্ধে আমরা রেজিস্টার করতে চলেছি।
Bureau report, ARANG NEWS, Nadia.